বাংলাদেশের এক বিমান ঘাঁটি নিয়েই ঘুম হারাম Narendra Modi র। একদিকে পাকিস্তান, অন্যদিকে নেপাল, সাথে ভুটান, শ্রীলঙ্কা তো আছেই। এবার বাংলাদেশ থেকে চেপে ধরার আশঙ্কায় দিশেহারা দিল্লি। বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা লালমনিরহাট বহু বছর ধরে একটি পরিত্যক্ত বিমানবন্দর পড়েছিল সেখানে, কিন্তু সময় পাল্টেছে। বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে সেই পুরনো অবকাঠামোই এখন দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে পরিণত হয়েছে উত্তেজনার কেন্দ্রবিন্দুতে। চীনের সম্ভাব্য সহযোগিতায় বাংলাদেশ এই বিমান ঘাঁটি পুনরায় চালু করতে যাচ্ছে, এমন খবরে দিশেহারা হয়ে পড়েছে দিল্লি। ভারতের পররাষ্ট্রনীতি, নিরাপত্তা বিশ্লেষক ও সেনাবাহিনী সবাই এখন উদ্বিগ্ন। কারণ লালমনিরহাটের অবস্থান ভারতের চিকেন নেক করিডোরের খুব কাছেই, যা ভারতের জাতীয় নিরাপত্তার জন্য অত্যন্ত স্পর্শকাতর এলাকা। দিল্লির মাথা ব্যথার কারণ কি? লালমনিরহাট থেকে ভারতীয় সীমান্তের দূরত্ব মাত্র বিশ কিলোমিটার। শিলিগুড়ি করিডোর থেকেও দূরত্ব বিশ কিলোমিটারের বেশি নয়। এই করিডোরটি ভারতের মূল ভূখণ্ডকে তার উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের সাথে যুক্ত করে রাখে। এ কারণে এই অঞ্চলকে বলা হয় চিকেন নেক। আর এই করিডোরেই রয়েছে ভারতের একাধিক সামরিক সরঞ্জাম, রেলপথ এবং সামরিক ঘাঁটি। লালমনিরহাটে যদি একটা মাল্টিফাংশনাল বিমান ঘাঁটি গড়ে ওঠে, যার উন্নয়ন চীনের সহায়তায় হয়, তাহলে দিল্লির ধারণা এই ঘাঁটি থেকে চীনা নজরদারি, সামরিক উড্ডয়ন, এমনকি গোয়েন্দা তৎপরতা চালানো সম্ভব হবে। ফলে কার্যত ভারতের একেবারে ঘাড়ের উপর এসে দাঁড়াবে বেইজিং। ইউনূসকে নিয়ে দিল্লির এত আতঙ্ক কেন? বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আন্তর্জাতিক মঞ্চে স্বীকৃত এই নোবেলজয়ী অর্থনীতিবিদ ভারতের চোখে এখন হুমকি স্বরূপ। ভারতের মিডিয়া ও রাজনীতিবিদরা স্পষ্ট করে বলছেন, Dr Yunus ভারত বান্ধব নন। তাকে ঘিরেই তৈরি হয়েছে এক প্রকার অস্থিরতা। তার নেতৃত্বাধীন সরকার ভারতের আধিপত্যবাদী নীতিকে চ্যালেঞ্জ জানাচ্ছে একের পর এক। চীনা সহযোগিতা আরেক বিপদের নাম। ভারতের বিশেষ উদ্বেগের জায়গা চীনের অংশগ্রহণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে গড়ে ওঠা এই লালমনিরহাট বিমানঘাঁটি পুনর্গঠনে চীন আর্থিক ও প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে বলে দাবি করছে ভারতীয় মিডিয়া। ফলে ভারত আশঙ্কা করছে সেখানে চীনের যুদ্ধবিমান, রাডার, ড্রোন কিংবা নজরদারি স্টেশন বসানো হতে পারে। এতে করে ভারতের উত্তর সীমান্ত, চীনের দখলে থাকা ভূখণ্ড এবং পূর্বের চিকেন নেক দুই দিক থেকেই চাপে পড়বে দিল্লি।
ভারতের পাল্টা উদ্যোগ, ত্রিপুরার কৈলাস শহরে ঘাঁটি প্রস্তুত। বাংলাদেশের পদক্ষেপের পাল্টা হিসেবে ভারত পুনর্জীবিত করতে যাচ্ছে ত্রিপুরার কৈলাস শহরের পুরনো একটি বিমানবন্দর। এটি সিভিল অ্যাসোসিয়েশন অথরিটি পরিদর্শন করেছে এবং কেন্দ্রের কাছে প্রতিবেদনও পাঠানো হয়েছে। ধারণা করা হচ্ছে কেবল বেসামরিক নয়, বরং যুদ্ধকালীন পরিস্থিতিতেও যেন এই ঘাঁটি ব্যবহারযোগ্য থাকে সেই উদ্দেশ্যে এটি আধুনিকরণ করা হচ্ছে। ভারতের হুমকি, প্রয়োজনে হামলা। ভারতীয় সেনাবাহিনীর সাবেক লেফটেন্যান্ট জেনারেল সুব্রত সাহা খোলাখুলি হুমকি দিয়েছেন। আনন্দবাজার পত্রিকায় দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, প্রয়োজনে বাংলাদেশেও অপারেশন সিঁদুরের মতো সামরিক অভিযান চালানো হতে পারে। এই বক্তব্য শুধু ভারতীয় অভ্যন্তরীণ আতঙ্কেরই বহিঃপ্রকাশ নয়, বরং প্রতিবেশী দেশের সার্বভৌমত্বে হস্তক্ষেপের স্পষ্ট হুমকি। বাংলাদেশের অবস্থান, নিজের সিদ্ধান্তে নিজের পথ। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে স্পষ্ট করে বলা হয়েছে, বাংলাদেশের নিজস্ব ভূখণ্ডে কী হবে সে বিষয়ে অন্য কোনো দেশের অনুমতির প্রয়োজন নেই। এই বিমানবন্দর মূলত মাল্টিফাংশনাল প্রকল্প, যার মধ্যে বেসামরিক ও সামরিক দু ধরনের ব্যবহারের সুযোগ থাকবে। এটি শুধুই জাতীয় নিরাপত্তা নয়, বরং অর্থনৈতিক প্রবৃদ্ধি, আঞ্চলিক যোগাযোগ ও কৌশলগত অবস্থানকে কাজে লাগানোর একটি উদ্যোগ। বিশিষ্ট সাংবাদিক ও গবেষক মেহেদী হাসান পলাশ তার ভেরিফাইড ফেসবুক পোস্টে লেখেন, লালমনিরহাটে বেসামরিক বিমানবন্দর সচল করার ঘোষণাতেই ভারতের মাথা খারাপ হয়ে গেছে। অথচ ভারত নিজেই বাংলাদেশের সীমান্ত ঘেঁষে নতুন এয়ারস্ট্রিপ তৈরি করছে, কিন্তু বাংলাদেশ কিছু করলেই ভারতের হুঙ্কার। এটাই তাদের আসল চরিত্র। তিনি আরও উল্লেখ করেন, ভারত সিলেট সীমান্তের কাছেই সাবরুমের পাশে রামগড় মৈত্রী সেতু সংলগ্ন অঞ্চলে একটি নতুন বিমান ঘাঁটি নির্মাণ করছে, অথচ সেটি নিয়ে তারা কথা বলে না। অন্যদিকে বাংলাদেশ একটি পুরনো বিমানবন্দর সচল করলেই তারা হুমকি অনুভব করছে। এটি দ্বৈত মানসিকতা। দক্ষিণ এশিয়ায় নতুন ভূরাজনৈতিক বাস্তবতা। লালমনিরহাটের সম্ভাব্য বিমান ঘাঁটি কেবল বাংলাদেশের অভ্যন্তরীণ উন্নয়ন নয়, এটি দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য বদলে দিতে পারে। ভারত, চীন, বাংলাদেশ, নেপাল ও ভুটান সবাই এখন এই অঞ্চলে নতুন করে হিসাব নিকাশ করছে। বিশেষজ্ঞদের মতে, এই ঘাঁটি সক্রিয় হলে বাংলাদেশ কেবল মধ্যম আয়ের দেশ নয়, বরং কৌশলগত হাব হিসেবেও প্রতিষ্ঠা পাবে। ভারতের উদ্বেগ, হুমকি ও প্রতিক্রিয়া যতই তীব্র হোক না কেন, বাংলাদেশের অবস্থান স্পষ্ট। নিজের স্বার্থে সিদ্ধান্ত নেয়ার অধিকার আমাদের আছে। লালমনিরহাটের বিমানঘাঁটি শুধু একটি স্থাপনা নয়, এটি একটি প্রতীক, স্বাধীনতা, সাহস এবং আঞ্চলিক কূটনীতিতে আত্মবিশ্বাসের প্রতীক। ভারত যদি প্রতিবেশীর উন্নয়নকে হুমকি হিসেবে দেখে, তবে তা তাদের অভ্যন্তরীণ দুর্বলতা এবং আধিপত্যবাদী মানসিকতারই পরিচয়।